হাই বন্ধুরা, দেখো আমি আজকে কোথায় এসেছি ভিডিও করতে। আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাই, তোমরা আমার ভিডিও ফলো করবে। জায়গাটা অনেক সুন্দর না? তো এখন থেকেই ব্লগ স্টার্ট করবো বাড়িতে গিয়ে, তোমরা দেখতে থাকবে। এগুলো একটা ভেড়ি, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর না, একটু বাইরের দিকে বেরিয়ে আসলে এখানে অনেক ভেড়ি আছে আশেপাশে। কাজের জন্য ঘরের কাজ সেরে উঠতেই পারি না, ওই বাইরেও বেরানো ঠিক মতন হয় না। আমার বড় মেয়ে আছে আর আমার হাজব্যান্ড আছে, তোমাদের দাদাভাই। এই দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ওইটা দেখতে পাচ্ছ গর্ত মতন, সামনেটা আমি যাচ্ছি না, ওইটা হচ্ছে শিয়ালের গর্ত, রাত্রিবেলায় শিয়াল ডাকে, দেখতে পাচ্ছ? বাইরের নাজারাটা কত সুন্দর না? তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সামনে এই যে টমেটো আছে, এই টমেটোর আচার বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এইটা দেখবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, আমি এই টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখছো একদম ফ্রেশ টমেটো। তো দেখো আমি টমেটোগুলোকে ধুয়ে রেখেছি, এইবার কাটবো। আমি প্রত্যেক বছর শীতের টমেটোর দাম একটু সস্তা হয় তো, তখন আমি প্রত্যেক বছর শীতে এরকম টমেটোর আচার বানিয়ে রেখে দিই। পুরো শীতটাই আমি বয়মে ভরে রেখে দিই, আমি রুটি দিয়ে পরোটা দিয়ে খাই। তোমরাও এরকম করে দেখবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আমি যে আচারটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এই দেখো টমেটোগুলো কেটে নিয়েছি। এইবারে এক এক করে সব টমেটোগুলোকে আমি কেটে নেবো এইরকম সাইজে।
তো দেখো বন্ধুরা, টমেটোটা কাটা হয়ে গেল। এবারে রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। টমেটোর আচার বানাতে কি কি লাগবে সামগ্রী দেখো। শুকনো লঙ্কা নিয়েছি গোটা, সাদা সর্ষে, এই যে সাদা সর্ষে, এটা হচ্ছে কালো সর্ষে, আর হচ্ছে মেথি, মৌরি, কালো জিরে, গোটা সাদা জিরে, আর এটা হচ্ছে জোয়ান। তো দেখতেই পাচ্ছ ভালো করে। তো তোমাদের আরেকবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ এগুলো আছে। আমি এই যে গরম কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেবো। এগুলো সব দিয়ে দিচ্ছি। মশলাটা বানিয়ে নিই আচার বানাতে। তোমরা টমেটোর চাটনি খেয়েছো, আচার অনেকে জানে বা অনেকে নাও জানা থাকতে পারে। আচারের মশলাটা বেটে নিচ্ছি। বেশি মিহি করে বাটবো না এটা। তো দেখো এই যে বাটা হয়ে গেছে। তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। এটা কিন্তু সাদা তেলই করব। কটা আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা, সাদা সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটো কুচিয়ে রেখেছিলাম যে সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এর মধ্যে আমি বিট লবণ দিয়ে দেবো।
আচারে একটু নুন নুন মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল ভালো লাগে, টক টক। তো টমেটোগুলো যতক্ষণ মজুক ততক্ষণ আমি চাপা দিয়ে দিই। তো দেখো টমেটোগুলো পুরো মজে গেছে। তো এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো। এটা কিন্তু একদম অন্য পদ্ধতিতে টমেটোর আচার। তো এই যে মশলাটা গুঁড়ো করেছিলাম সব কিছু সাদা সর্ষে, কালো সর্ষে, জিরে, ধনে, কালো জিরে, জোয়ান এইসব ভেজে শুকনো লঙ্কা গুঁড়ো করে এইটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা তো বানালাম দেখলে। এবার চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেবো। চিনি বেরালে না একটু জল বেরাবে। দেখো কালো কিশমিশ, খেজুর, কাজু এগুলো এর সাথে অ্যাড করে দেবো। একটু বিট লবণ দেবো এর মধ্যে, একটু বিট লবণ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর রংটা এসছে না, আচারটাও হয়ে গেছে। তো এর মধ্যে আমি আর একটু সেই মশলার গুঁড়োটা যে করেছি আর একটু দিয়ে দেবো। তোমাদের সামনে টমেটোর আচার তুলে করে দেখে দেখালাম, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। দেখো ঠান্ডা হয়ে গেলে আবার এটা বয়েমের মধ্যে রাখবো। তো আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি। তা আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.